Hello friends, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। অনেক দিন আমি গল্প রিড করতে পারিনি, একটা বিশেষ জরুরি কাজ ছিল, তার জন্য দুঃখিত। তো আজকের গল্পের নামটি হলো The Shepherd's Proposal, যা ইংরেজি গল্প। এই ইংরেজি গল্প থেকে বাংলায় আমি ট্রান্সলেট করে পড়ব এবং সেগুলো নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। এই ইংরেজি গল্পটির বাংলা হলো রাখালের প্রস্তাব। One cold morning, a poor shepherd was grazing his cattle in a pasture. One cold morning, এক শীতল সকালে, এ পুয়ার শেফার্ড, এক দরিদ্র রাখাল, was grazing his cattle in a pasture, তার গরুগুলোকে মাঠে চড়াচ্ছিল। He had neither enough clothes to wear nor even a pair of shoes. He had neither enough clothes to wear, তার পরার মতো যথেষ্ট কাপড় ছিল না, nor even a pair of shoes, এমনকি এক জোড়া জুতোও ছিল না। Suddenly a man came there on a horse, a notorious dacoit. Suddenly, হঠাৎ, a man came there on a horse, একটি ঘোড়ায় চড়ে এক ব্যক্তি সেখানে এলেন বা এসেছিলেন। এ নটোরিয়াস ডকোইট, যিনি একজন কুখ্যাত ডাকাত ছিলেন। He dismounted, went to the shepherd and said, he dismounted, তিনি ঘোড়া থেকে নেমেছিলেন বা নামলেন, went to the shepherd and said, রাখালের কাছে গিয়ে বললেন বা বলেছিলেন, come and work with me, I will give you clothes and shoes. Come and work with me, আমার সাথে কাজ করো। I will give you clothes and shoes, আমি তোমাকে কাপড় আর জুতো দেব। But the shepherd denied going with the dacoit. কিন্তু রাখাল ডাকাতের সাথে যেতে অস্বীকার করলো বা অস্বীকার করেছিল।
Hearing this, the dacoit was baffled and started to beat him. Hearing this, এটি শুনে, the dacoit was baffled and started to beat him. ডাকাত হতবাক হয়ে গেল বা গিয়েছিল এবং রাখালকে মারতে শুরু করেছিল। Again the dacoit said to him, again আবার, the dacoit said to him, ডাকাত তাকে বলেছিল, you will not have to worry even for your food. তোমাকে খাবারের জন্য চিন্তা করতে হবে না। At this the shepherd replied, এ কথায় রাখাল উত্তর দিল বা দিয়েছিল, in spite of doing a very simple work, I can manage two loaves of bread for myself. খুব সহজ কাজ করেই আমি নিজের জন্য দুটি রুটির জোগাড় করতে পারি। At least I have peace of mind, which you don't have. At least কমপক্ষে, I have peace of mind, আমার মনে শান্তি আছে, which you don't have, যা তোমার নেই। Hearing this, the dacoit got stunned and immediately went to the police station and surrendered. Hearing this, এটি শুনে, the dacoit got stunned, ডাকাত স্তব্ধ হয়ে গেছিল, and এবং, ইমিডিয়েটলি সাথে সাথে, went to the police station and থানা গিয়ে কি করেছিল? আত্মসমর্পণ করেছিল, অ্যান্ড সারেন্ডার্ড। এই গল্পের মরাল হলো, peace of mind is more necessary than luxury of life. জীবনের বিলাসিতার চেয়ে মানসিক শান্তি বেশি প্রয়োজনীয়। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন। Thanks for watching, bye bye.